গেছি। তো আমরা এখন যাচ্ছি বসন্ত পার্কে। তো সবাই সঙ্গে থাকো, দেখো, দেখতে থাকো। ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো সবাই আমরা রেডি।
এটা হলো আমাদের সেই টোটো জাহাজ।
দাদা চলে এসছে, আমরা এখন উঠে পড়েছি। তো দেখো আমাদের ড্রেস দেখে বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন বসন্ত পার্ক। ঠিক আছে, সঙ্গে থাকো।
Two thousand years later.
এখন চলে এসেছি, দেখো দেখা হলো দাদার সঙ্গে। দেখো তো একটু হাই হ্যালো করে দাও।
ঠিক বসন্তের মতো মানুষের জীবনটাকে বসন্তের মতো রাঙিয়ে দিতে চলে এসছে সবাই সেই বিখ্যাত বসন্ত পার্কের মেলায়। দেখো চারিদিকে এত লোক, মানে কেউ যদি না আসে অনেক কিছু মিস করবে।
তো আমরা এখন মেলার মধ্যে ঢুকে যাচ্ছি। দেখো।
আজ দোল পূর্ণিমাতে সবাই মিলে খুব আনন্দ করলাম। দেখো সবাই ক্লান্ত হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।